আমি মূল কথা বলেছি দুইটা। মাদ্রাসায় কি শেখানো হয়? মাদ্রাসায় কোরআন হাদিস শেখানো হয়। কোরআন হাদিস বোঝার সুবিধার্থে বিজ্ঞানও পড়া হয়, গণিতও পড়া হয়, স্বাস্থ্য বিজ্ঞানও পড়ানো হয়, সায়েন্সও পড়ানো হয়। আমি দুই নম্বর বলেছি মাদ্রাসা শিক্ষার লাভ। মাদ্রাসা শিক্ষার লাভ হলো মাদ্রাসা শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করার দ্বারা একটা মানুষ পরিপূর্ণ সৎ মানুষে রূপান্তরিত হয়ে যায়। যদি মুষ্টিময় কয়েকটা মানুষ মাদ্রাসা শিক্ষায় অর্জন না করে গোটা দেশের মানুষ কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হয়ে যাইত, আল্লাহর কসম আমার দেশে আর কোনোদিন কোনো দুর্নীতি হইতো না। যদি গোটা দেশের মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যাইত, তাহলে আমার কোনো মায়ের সন্তানের বুকে আর একটা বুলেটের আঘাত লাগতো না। যদি গোটা দেশের মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যাইত, তাহলে আর কোনো সন্তান এতিম হতো না। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, কোরআনের শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে আমার দেশে দুর্নীতি বেড়েছে, সন্ত্রাসী বেড়েছে, ডাকাতি বেড়েছে, রাহাজানি বেড়েছে, ধর্ষণ বেড়েছে। সবকিছু থেকে বাঁচার একটাই পথ, এখনো সময় আছে, এখনো সময় আছে, কোরআন হাদিসের ছায়া তুলে চলে আসো, ঠিক কিনা বলেন? নব্বই পার্সেন্ট মানুষ জানে না মাদ্রাসায় কি শেখানো হয়। যেহেতু মাদ্রাসার পক্ষ থেকে আজকের আয়োজন, বিদায় মাদ্রাসায় কি পড়ানো হয়, শিক্ষা কারিকুলামটা কি, এই বিষয়ে কিছু কথা জানার দরকার আছে না? তো মোহতারাম হাজরিন, মাদ্রাসায় দুই ধরনের শিক্ষা দেওয়া হয়। একটা হলো মৌলিক শিক্ষা, আর একটা হলো প্রাসঙ্গিক শিক্ষা। তো মাদ্রাসার মূল শিক্ষা হলো কোরআন এবং হাদিস। মূল শিক্ষা কি বলেন? কোরআন এবং হাদিস, এটা হচ্ছে মূল শিক্ষা। এই জিনিসটাই মাদ্রাসায় শেখানো হয়। আবার আপনাদেরকে আমি প্রশ্ন করছি, কোরআন কি কোনো নির্দিষ্ট কোনো বিষয়ের কিতাব নাকি সকল বিষয়ের কিতাব?
সকল বিষয়।
কোরআন কি শুধু সায়েন্সের কিতাব নাকি অন্য সকল বিষয় এটার ভিতরে আছে? কোরআন কি শুধু কবরের কিতাব, হাসরের আলোচনা করছে? কোরআন সকল বিষয়ে আলোচনা করছে। কোরআনে স্বাস্থ্য বিজ্ঞানের আলোচনা আছে, কোরআনে সায়েন্সের আলোচনা আছে, কোরআন মহাশূন্যের আলোচনা আছে, মহাকাশ বিজ্ঞানের আলোচনা আছে, জ্যোতির্বিজ্ঞানের আলোচনা আছে, সাহিত্য, বালাগাত, ফাসাহাতের আলোচনা বিষয় কোরআনের ভিতরে রয়েছে। সুতরাং মাদ্রাসায় যারা কোরআন হাদিস বোঝার জন্য ভর্তি হয়, যেহেতু কোরআন মহাকাশ বিজ্ঞানের বিষয় কোরআনের ভিতরে রয়েছে, সুতরাং মহাকাশ বিজ্ঞান সম্পর্কে কারো যদি ধারণা না থাকে সে কি কোরআন বুঝতে পারবে? সুতরাং মাদ্রাসার ছাত্রদেরকে মহাকাশ বিজ্ঞান সম্পর্কে ওই পরিমাণ পড়ানো হয় যেই পরিমাণ পড়লে সে কোরআন বুঝতে পারে। যেহেতু কোরআনে জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে, জ্যোতির্বিদ্যার বিষয় আছে, সাবজেক্ট আছে, এই জন্য কোরআনের শিক্ষার্থীদেরকে জ্যোতির্বিদ্যা সম্পর্কে ধারণা দেওয়া হয় ওই পরিমাণ যেই পরিমাণ জ্যোতির্বিদ্যার ধারণা থাকলে কোরআন বোঝা যায়। যেহেতু কোরআন হলো স্বাস্থ্য বিজ্ঞানের কিতাব, বিধায় মাদ্রাসার ছাত্রদেরকে সায়েন্স সম্পর্কে ওই পরিমাণ সাবজেক্ট, ওই পরিমাণ শিক্ষা তাদেরকে দেওয়া হয় যে পরিমাণ শিক্ষা গ্রহণ করলে কোরআন বোঝা যায়। যেহেতু কোরআন হলো সাহিত্যের কিতাব, বিধায় সাহিত্য সম্পর্কে মাদ্রাসার ছাত্রদেরকে ওই পরিমাণ পড়ানো হয় যেই পরিমাণ পড়লে কোরআন বোঝা যায়।
এই যে আমরা বিজ্ঞান সম্পর্কে পড়লাম কোরআন বোঝার জন্যে, আমরা সাহিত্য সম্পর্কে পড়লাম, সায়েন্স সম্পর্কে পড়লাম, স্বাস্থ্য বিজ্ঞান সম্পর্কে পড়লাম, এইগুলিকে আমাদের মূল শিক্ষা নাকি কোরআন হাদিস বোঝার জন্য পড়া? কোরআন হাদিস বোঝার জন্যে। কোরআন হাদিস হলো মূল শিক্ষা, আর এই জাতীয় শিক্ষাগুলি হলো প্রাসঙ্গিক শিক্ষা। যদি আমাদের কোরআন হাদিস মূল শিক্ষা না হয়ে বিজ্ঞান সম্পর্কে যে পড়াটা পড়ানো হয় ওই পড়াটা আমাদের মূল শিক্ষা হতো, তাহলে মাদ্রাসার ছাত্ররাই জগতের সবচেয়ে বড় বিজ্ঞান। মাদ্রাসার ছাত্রদেরকে এই পরিমাণ সায়েন্স সম্পর্কে জ্ঞান অর্জন করা হয়, করানো হয়। যদি কোরআন হাদিস বোঝাটা মূল শিক্ষা না হয়ে সায়েন্স সম্পর্কে জ্ঞান অর্জন করাটা মূল শিক্ষা হতো, তাহলে স্বাস্থ্য বিজ্ঞানের সবচাইতে বড় ডাক্তার ছিল মাদ্রাসার ছাত্ররা। সাহিত্য সম্পর্কে ওই পরিমাণ জ্ঞান শিক্ষা দেওয়া হয়। যদি সাহিত্য আমাদের মূল শিক্ষা হতো, তাহলে সাহিত্যবিদ হিসেবে মাদ্রাসার ছাত্ররাই সবচাইতে আগে থাকতো। কারণ কোরআন হাদিস বুঝতে গেলে মিনিমাম এলমে ফাসাহাতের জ্ঞানের প্রয়োজন, এলমুল বালাগাতের জ্ঞানের প্রয়োজন, এলমুল নাহির জ্ঞানের প্রয়োজন, এলমুল বদির জ্ঞানের প্রয়োজন, এলমুল সরফের জ্ঞানের প্রয়োজন, এলমুল হাদিস, এলমুল ফিকা, এলমুল কোরআন সহ অন্তত পনেরোটা সাবজেক্টের জ্ঞান অর্জন করতে হয়। তার মানে আমরা কি বুঝলাম? কোরআন হাদিস আমাদের মূল শিক্ষা, কিন্তু এই মূল শিক্ষা বোঝার জন্যে আমাদেরকে অন্তত আরো পনেরোটা সাবজেক্টের জ্ঞান ওই পরিমাণ পড়ানো হয়। যদি ওইটা আমাদের মূল শিক্ষা হইতো, তাহলে ওই বিষয়ে সবচেয়ে বড় পণ্ডিত মাদ্রাসার শিক্ষার্থীরা হয়ে যাইত। সুতরাং যারা বলে মাদ্রাসায় বিজ্ঞান সম্পর্কে পড়ানো হয় না, আমি তাদেরকে বলি, ওই বেটা তুই আয় আমার কাছে, বিজ্ঞান সম্পর্কে কয়টা সূত্র তোর জানা আছে আমি তোর শিখাই। কেউ যদি বলে মাদ্রাসায় ইংরেজি গ্রামার সম্পর্কে পড়ানো হয় না, আমি তাকে বলি, ওই বেটা তুই আয় আমার কাছে, তুই ইংরেজি কয়টা ওয়ার্ড কয়টা সেন্টেন্স তুই বলতে পারিস, আয় আমি তোকে শিখাই। কেউ যদি বলে মাদ্রাসায় সায়েন্স সম্পর্কে জ্ঞান দেওয়া যায় না, জ্ঞান দেওয়া হয় না, আমি তাকে বলি, বেটা আয় তুই আমার কাছে, স্বাস্থ্য বিজ্ঞান সম্পর্কে তোর কতটুক ধারণা আছে আমি একটু দেখতে চাই। এগুলি বিভ্রান্ত ছড়ানোর জন্যে। তো মাদ্রাসার শিক্ষা মূল শিক্ষা কোরআন হাদিস। কোরআন যেহেতু সকল বিষয়ের কিতাব, সুতরাং সকল বিষয় সম্পর্কে মাদ্রাসায় ওই পরিমাণ শিক্ষা দেওয়া হয় যে পরিমাণ শিক্ষা গ্রহণ করলে কোরআনের কথা বোঝা যায়।